মহাত্মা গান্ধী 1893 সালে দক্ষিণ আফ্রিকায় বসবাস করতেন এবং তিনি একজন আইনজীবী ছিলেন। তো তিনি একদিন শীতের রাতে একটা রেল স্টেশনে যে ফার্স্ট ক্লাসের একটা টিকিট কেটে তিনি ট্রেনে ভ্রমণ করা শুরু করেন। ওই ট্রেন স্টেশনের নাম ছিল পিটার ম্যারিসবার্গ। কিন্তু একজন ইউরোপিয়ান যাত্রী অবজেকশন দিলেন যে তিনি হচ্ছেন কৃষ্ণাঙ্গ, মানে কালো, তাকে এই প্রথম শ্রেণীর বগিতে বসতে দেওয়া যাবে না এবং রেল কর্তৃপক্ষ তাকে কিন্তু জোর করে নামিয়ে দিয়েছিল। তখন কিন্তু তিনি অত্যন্ত অপমানিত বোধ করেছিলেন। এখান থেকে আমরা আসলে দেখতে চাই যে আসলে তার ক্যারেক্টারটা কিভাবে গঠিত হয়। তো আমরা অনেক সময় বলি তোমার মাইন্ডসেট ভালো না, তোমার কালচার ভালো না, তোমার অ্যাটিটিউড ভালো না। এই জিনিসগুলি আসলে কিভাবে ক্যারেক্টার বিল্ড করে এটাই আমরা আসলে দেখব। তো মহাত্মা গান্ধী যেহেতু একটা ব্যাড এক্সপিরিয়েন্স পেয়েছিল ওখান থেকে, তো এই এক্সপিরিয়েন্স থেকে তার কিন্তু একটা থট তৈরি হয় যে এটা আসলে কেন হয়েছে। তারপরে কিন্তু একটা বিলিফ তৈরি হয়। তার বিলিফ ছিল যে সত্যর পথে থাকা, ন্যায়ের পথে থাকা, অহিংস আন্দোলন করা, এটাই ছিল তার বিলিফ। এই বিলিফ থেকে কিন্তু একটা কালচার তৈরি হয়। তিনি যখন অনেকগুলি মানুষকে, এশিয়ান অনেক মানুষকে যখন বুঝাতে সক্ষম হয়েছিলেন, ইনফ্লুয়েন্স করতে পেরেছিলেন যে এটা আসলে ঠিক না, তখন ওই মানুষগুলিও কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু তার পক্ষে চলে আসে। তো এই যে অনেকগুলি মানুষ নিয়ে একটা সংগঠন তৈরি করে, এটাকে বলা হয় একটা কালচার। তিনি কিন্তু একটা অহিংস আন্দোলনের কালচার তৈরি করেছিলেন। এই কালচারের পরে একটা ভ্যালুস তৈরি হয়। ভ্যালুস মানে হচ্ছে একটা ডিপ বিলিফ। তার ভ্যালুস ছিল সত্যর পথে থাকা, অহিংস আন্দোলন করা, হ্যাঁ, এটা ছিল তার ভ্যালুস। এই ভ্যালুজের পরে যে জিনিসটা আসলে তৈরি হয় সেটা হচ্ছে অ্যাটিটিউড। তো একটা সিচুয়েশনে যখন আপনি একটা রিয়াকশন দিচ্ছেন, how you reacting, এটা হচ্ছে অ্যাটিটিউড। আপনি কিভাবে রিয়াকশন করছেন। যেমন মহাত্মা গান্ধী কিন্তু সবসময় একটা পজিটিভ রিয়াকশন দিতেন। তাকে যখন রেল থেকে নামিয়ে দেওয়া হয় তখন কিন্তু তিনি কোনো সংঘাতপূর্ণ আচরণে যাননি। তিনি কিন্তু প্রতিবাদ করেছেন, কিন্তু সেটা ছিল অহিংস একটা প্রতিবাদ। তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেট হচ্ছে মাইন্ড প্লাস সেট। একটা জিনিস যখন আপনি বারবার চিন্তা করতে থাকেন তখন কিন্তু একটা মাইন্ডসেট হয়। তো অ্যাটিটিউডের পরে হচ্ছে মাইন্ডসেট। তিনি কিন্তু বারবার চিন্তা করছিলেন যে আসলে কিভাবে সত্যের পথে এই জিনিসটাকে, অহিংস আন্দোলনটাকে প্রতিষ্ঠিত করা যায়, এটাই কিন্তু তার মাইন্ডসেট হয়ে গিয়েছিল। এই মাইন্ডসেটটাকে যখন আপনি বারবার রিপিট করবেন, বারবার এটার উপরে অ্যাকশন নেবেন, সেটা কিন্তু একটা হ্যাবিট হয়ে যায়। এভাবে কিন্তু মহাত্মা গান্ধীর অনেক ভালো ভালো হ্যাবিট ছিল। তিনি কিন্তু মানুষের কথা মনোযোগ দিয়ে শুনতেন, হ্যাঁ, মানুষের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করতেন, এটাও কিন্তু একটা ভালো হ্যাবিট ছিল। এভাবে তার অনেক ভালো ভালো হ্যাবিটের সমন্বয় ছিল। এই হ্যাবিটগুলি মিলে হয় হচ্ছে একটা ক্যারেক্টার। তো একটা গাছের যেমন অনেক শিকড় থাকে এবং ওই শিকড়গুলি যত শক্ত হবে তত কিন্তু গাছটা কিন্তু টেকসই বা মজবুত থাকবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এভাবে একজন লিডারের অনেকগুলি ভালো ভালো যখন হ্যাবিট থাকে তখন কিন্তু দেখা যাচ্ছে তার একটা ভালো ক্যারেক্টার তৈরি হয়। এভাবে কিন্তু মহাত্মা গান্ধীর একটা ভালো ক্যারেক্টার ছিল এবং সে কিন্তু সবসময় একটা ভালো বিহেভ করতো।